nid card দিয়ে কয়টা বিকাশ একাউন্ট খোলা যাবে অথবা একটা সিম দিয়ে কয়টা বিকাশ একাউন্ট খোলা যাবে, দুইটা প্রশ্ন একই এবং এর উত্তরও প্রায় একই রকমের। যারা ভিডিওটি দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আমি এই ভিডিওতে A to Z আলোচনা করব যে আপনি একটা এনআইডি কার্ড দিয়ে কয়টা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন বা একটি সিমে কয়টা বিকাশ অ্যাকাউন্ট খুলতে পারবেন। তার আগে কিছু ইনফরমেশন আপনাদের মাধ্যমে শেয়ার করি। বর্তমানে স্মার্ট আইডি কার্ড হয়েছে, তার আগে ছিল জাতীয় পরিচয়পত্র ল্যামিনেটিংযুক্ত। তো স্মার্ট আইডি কার্ডের এনআইডি কার্ডের নাম্বার হয়ে থাকে 13 ডিজিটের এবং পূর্বে যেটা হয়েছিল জাতীয় পরিচয়পত্র তার এনআইডি কার্ডের নাম্বার হয়ে থাকে 16 ডিজিটের। তো আপনার একই ব্যক্তির যদি দুইটা এনআইডি কার্ড থাকে, অর্থাৎ একটা স্মার্ট একটা পূর্বের, তাহলে আপনি দুইটা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। বাট আপনার এই দুইটা বিকাশ অ্যাকাউন্ট থাকবে না। অর্থাৎ আপনি যদি দুইটা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হবেন, কারণ আপনি একই ব্যক্তি বাট আপনার এনআইডি কার্ড দুইটা হতে পারে, বাট আপনার সব ধরনের ইনফরমেশন কিন্তু একই। তো আপনি যখন দুইটা বিকাশ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিছুদিন পর অর্থাৎ 5 মাস 6 মাস কিংবা 1 বছর পর আপনাকে অবশ্যই বিকাশ এজেন্ট বা বিকাশ কাস্টমার কেয়ার থেকে আপনাকে ফোন দিবে এবং ফোন দিয়ে আপনাকে বলবে যে আপনি যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট সচল রাখতে পারবেন। আপনি যেটা সচল রাখতে চাইছেন সেই বিকাশ অ্যাকাউন্টটা অবশ্যই একটা কাস্টমার কেয়ারে যাইতে হবে। যাওয়ার পর আপনার এনআইডি কার্ড, আপনার বাবার নাম, মায়ের নাম, ওভারঅল ইনফরমেশন নিয়ে যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট আপনি সচল রাখতে পারবেন। আপনি যদি দুইটা বিকাশ অ্যাকাউন্ট সচল রাখতে চান তাদের কথার বাইরে যেয়ে, তাহলে আপনার যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্ট বন্ধ করে দিবে। তখন আপনার বিকাশ অ্যাকাউন্টে বিভিন্ন ধরনের ইনফরমেশন বা টাকা থাকতে পারে, তো বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার কেউ যদি মনে করেন যে বিভিন্ন ধরনের ফ্লাক্সি লোড বা বিকাশ এজেন্টের কাছে যদি আপনি আপনার ইনফরমেশন নিয়ে যান, তারা কিন্তু আপনার কোনো রকমের ইনফরমেশন সাবমিট করতে পারবেন না। আপনাকে অবশ্যই কাস্টমার কেয়ারে যাইতে হবে। কাস্টমার কেয়ারে যাওয়ার পর আপনার যে কোনো একটা বিকাশ অ্যাকাউন্টে এনআইডি কার্ড দিয়ে সব ধরনের ইনফরমেশন সাবমিট করতে হবে। তারপর আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট সচল থাকবে এবং একটা বিকাশ অ্যাকাউন্ট তারা বন্ধ করে দেবে। তো আশা করি যারা একই সিমে দুইটা বিকাশ অ্যাকাউন্ট খুলতে চাইতেছে এটাও সম্ভব না, এবং আপনার এনআইডি কার্ড যদি দুইটাও থাকে তাহলে আপনি দুইটা বিকাশ অ্যাকাউন্টও খুলতে পারবেন না। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।